রঙ্গিলা রাতে তো বলো কিছু বলো, সবই দেব তোমায় যদি মনে চাও, চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও।
জায়গা ফোন দিবেন।
ও যে কান্দে কান্দে আলো সাধু গো, আবু আবু হায় রে কান্দে আলম সাধু আবু আবু আবু।
কিসের আব্বু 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 আবার এটি কোনো গান হলো?
এটা একটা ঐতিহ্য গান, সেই আগে আর গ্রামগঞ্জের গান।
মা তুমি কোথায় মা?
মা
ও বাবা, এটা কি যাবে?
না না আব্বু, তুমি চলে যাও না আব্বু।
চুপ বাতেন, ফালতু যত সব আব্বু আব্বু আলম সাধু।
আচ্ছা আমরা আড্ডা দিচ্ছি, আপনার কি হলো এনে?
আমি যাচ্ছি
তুমি এসে ঝামেলা করতেছ কে?
আচ্ছা মানিক ভাই ধরেন তো দেখি কিরকম গান
আমি গান গাবো নয়, আমার গানের তার ছিঁড়ে দিছে।
বিগ বস বাজান একটা গান গা লাগল।
দেখ তো
বিগ বক্স খেলবো না
সাইডে যা, সাইডে যা,
কি মেয়েটা খালি ডিস্টার্ব করে কি জন্যে?
আমার কাছে বিগ বক্স খেলে
ওই তো কত দেই কি ডিস্টার্ব করে?
বিগ বস বাজান আর সাইডে যান, লেন সাইডে যান, এখানে কেন বসেন?
এই বেরোইলো।
এখানে সরেন। গান পারে না, এত আসেন কে দিবে আবার?
গান দেখি কি গাবেন,
আপনি অবাহিরিক গান এবাহিরিক করছেন কেন?
এ রনি ভাই, মানে এদের গান দেখলে আমার অনেক ভালো লাগলো, আর হুট করে আসলো আশা।
সমস্যা না,
এখন দেখি তো আশা দর্শকের মনে দেখি তো বাসা বাঁধাতে পারে নাকি। তাহলে একটা গান কন তো, দুষ্টু কণ্ঠে একটা মিষ্টি গান শোনান, যাকে নাকে গান গাওয়া লাগবে।
ভেঙে
এখন যে গান সেটা তাও
এখন যে গান সেটা সে গাবে না, অন্যটা গাবে। একটা গান দেবে
ওইটা কইছি। ধরেন তো ভাই, বেশি কথা না, দোতারা
কি ধরবো আমি কি ধরবো?
লেন। চোখে চোখ, চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও। সে বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, দেব এ মনটারে সে তো কাছে আসে না।
হ্যাঁ
বাবা
সে বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, দেব এ মনটারে সে তো কাছে আসে না। রঙ্গিলা রাতে তো বলো শুধু বলো, সবই দেব তোমায় যদি মনে চাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও। ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, দেব মন তারে সে তো কাছে আসে না।
বাবা
ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, দেব মন তারে সে তো কাছে আসে না। নারগিসে ফুল আমি, ফুল ভ্রমর তুমি, সবই দেব তোমায় যদি নিতে চাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা চোখে চোখ রেখে
যৌবন আমার ফিল্মের করে
কি গান রে, আহা গান তো না, মনে হচ্ছে যে পাহাড় ভেঙে পড়লো মাথার উপরে।
যাও।
কি অসাধারণ গান! এই গান কি আর আছে? সে কতদিন আগেকার গান।
অসাধারণ নানা গান তো কি সুন্দর দর্শক, তার চাইতে আমার নানার যে ডিগবাজিটা ছিল জায়েদ খানেরও সম্ভব না এই ডিগবাজি দেওয়াটা, ঠিক আছে না?
ও পাগল করে ফেলাইছি, আশা পাগল করে ফেলাইছে গানে, বুঝছা? প্রচন্ড ভালো লাগছে। না না না,
ঠিক আছে।
তো কি বলবো, আর এমন একটা গান গাবেন যাতে গানের সবাই পাগল হয়ে যায়, ঠিক আছে?
ও বাবা, তোমরা এটা ধরেছ
হ্যাঁ শুরু করে দেন।
এই খালি গান গেলে হবে না, ওদের আছে না দুইজন, নাচা
নাকি?
হ্যাঁ
নাচা লাগবে না আর।
নৃত্য করা লাগবে। হ্যাঁ
দুইটার সাথে খালি ঘুরবে।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করেন।
এই যাও সবাই, মাঠে নামো,
এই রেডি, এই রেডি, এই রেডি।
আপনি পাগল হবে।
এই পরাণ আমার হিকমি করে সন্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো। এই পরাণ আমার হিকমি করে সন্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো।
ডান্স হবে না না আরেকবার।
পরাণ আমার ঝিকমিকি করে সন্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী।
এই উস্তাদ, আস্তে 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 রনি ভাই,
হ্যাঁ,
কেমন যেন আমার পাত তলে মাটি নড়ল, ভূমিকম্প হলো
না,
পাঁচতলা মাটি
নাকি?
ইঞ্জিন উঠে গেছিল।
মানে পুরো পৃথিবী কাঁপায় ফেলাইছে। আপনি খালি কমেন্ট বক্সটা চেক দিন ভাই যে কি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আড্ডা বিনোদনগুলো এটা তো মানে যখন শুরু করি আড্ডা তখন তো শেষ হতে চায় না, তারপরেও শেষ করলাম।
সেটাই।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা বুঝবো যে কেমন লাগলো। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে মানে সবার গান ও নাচ আমার কাছে অসাধারণ লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।